আসসালামু আলাইকুম। আমার বাড়ি হলো সিরাজগঞ্জ ভাই, ঠিক আছে, কিন্তু আমি থাকি হলো গা এই শরীয়তপুর থাকি, বুঝছেন? আমি কি করবো কন, এই দেশ আমার গ্রামে তো কাম টাম নাই গিয়া, এ কাম না থাকলে পরে আমরা খামু কি? চাল ভাত এটি কেনা লাগবো না কন? তে এখন চিন্তা করতে এই জায়গায় আছি, আসার পরে 20-30 হাজার টাকা নিয়েছিলাম বাইর থেকে, নিয়ে এসে চায়না চাই করছি। প্রথমে কম করছিলাম, পরে বেশি করে করছি। এখন মনে করেন যে মাছ মোটামুটি ভালোই পাই, 2-3 হাজারটা মাছ বেচতে পারি, মোটামুটি সংসার ভালোই চলে। এখন ইদানিং ধরে, মানে কয়েকদিন ধরে মাছ যে এত কম, আজকে চাই চাই নেই, মাছ কম। বাজারে গেলে 100 টাকা, 150 টাকা ট্রলার ভাড়া যায়, নৌকা ভাড়া নেয়। তারপরে হলো গা, আমি যদি হোটেলে খাবার যাই, বুঝছেন, তাহলে আমারও খরচ মনে করেন যে 100 টাকা, 150 টাকা খরচ হয়ে যায়। আবার কন, এই বাড়িতে পোলাপান থাকে, আর পোলাপান মনে করেন যে এই 50 টাকা, 100 টাকা হদা কিনে দিই। এই হদা কিনে দিলে পরে এই হদাটা পোলাপান দিনে খেয়ালায়, আবার পরের দিনকে আজকে রাগ করে পরে আর চাই নাকি, বুঝছেন? আমি কি হারমু, কালকে একসাথে বেশি মাছ হবো, এই সময় আবার কালকে যাবো ঘাটে, মাছ চাইছে ঘাটে যাবো গা, বুঝছেন? কালকে মাছ দেখার জন্য অপেক্ষা করুন, ভিডিও আবার করে পাঠাবো, ঠিক আছে? দেখেন, মাছ দেখেন, সমস্যা নাই, প্রত্যেক দিন মাছের ভিডিও দেখতে পারবেন। কিন্তু একটা শর্ত আছে, আপনারা অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার প্রচার করে দিবেন সবার কাছে, তাতে ভিডিও যাতে আমি বানাতো বান্না আপনারা যাতে আমাকে উৎসাহ করে দেন, লাইক শেয়ার কমেন্ট করে, তা আমি ভিডিও আসলে করার চেষ্টা করবো ইনশাল্লাহ।